এবং চা, কফি, নেসক্যাফে সব আছে। উপরে, ওই যে উপরে ইয়েগুলো দেখা। ফুল। এই যে সবচাইতে বড় কথা, সিকিউরিটির জন্য ওনার ক্যামেরা আছে। এই যে টিভিটা দেখাও, ওটা দেখাও। ফুল, ফুল, উপরে ফুল, ফুল। দেখাবা? হ্যাঁ, মাশাআল্লাহ, ওয়াশরুমটা।
এখানে ওনাদের হচ্ছে হাম্মামের যে ব্যবস্থা আছে, fresh and neat and clean, যেটা হচ্ছে হাজিদের একটা ভালো।
এই যে হোটেলের নাম, এই যে মিষ্টি দেশ হোটেল, মাশাআল্লাহ। আসলে গুণে মানে খাওয়ার এবং ক্লিন দুইটাই মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর এবং খুব ভালো পরিবেশ, পরিবেশটাও সুন্দর। ঝর্ণার অতি নিকটে। আমাদের বাংলাদেশিরা কিন্তু সবাই এখানেই থাকেন, সবাই এখানে আসবেন। আমাদের দেশি মানুষ 1 টাকা 2 টাকা কম বেশি কোনো কথা না, কিন্তু আসলে ওনাদের ব্যবহার আচার আচরণ ভীষণ ভালো এবং পরিবেশনা মাশাআল্লাহ, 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 অনেক সুন্দর। ভিতরে দেখো, দেখো ভিতরে কি কি সুন্দর ক্লিন, দেখুন খাওয়ার মান এবং ওনাদের ক্লিন প্লেট, বর্তন, খাওয়ার মান, মানে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর। সবাই আসবেন, সবাই এখানে আসবেন। আমাদের বাংলাদেশিরা, আমার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, আমার বান্ধবীরা যারা এই পার্কে আসো, তোমরা অবশ্যই এখানে এসে খাবা। এবং মিষ্টিগুলি বিশেষ করে সেরকম। আমি তো মিষ্টি কম খাই, তোমরা তো সবাই খাও, সবাই আসবে এখানে। ওকে।